নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে কি হচ্ছে দেখুন। আজকে আমি নিয়ে এসেছি এখানে পার্শে মাছ। তো আজকে পার্শে মাছের একটা রেসিপি করব। পার্শে মাছের আজকে অনেক রেসিপি দেখিয়েছি, আজকে করব দই পার্শে। তার জন্য এখানে পোস্ত রয়েছে, কাজু রয়েছে, কাজু বাদাম পোস্ত, এখানে কাঁচা লঙ্কা কয়েকটা, আর এখানে রসুন কয়েকটা রসুন এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর রয়েছে টক দই, যেহেতু দই তো লাগবেই। আর এখানে পেঁয়াজ কুচি রয়েছে আর লঙ্কা রয়েছে। আর প্রথমে আমি মাছগুলিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তখন আমি সেই মশলাগুলি রেডি করে নেব। আজকে যা যা মশলা লাগবে সব কিছু রেডি করে প্রথমে আমি পোস্ত এবং কাজু বাদাম, পোস্ত আর রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নেব। আপনারা কাজু বাদামের পরিবর্তে চাইলে চারমগজও দিতে পারেন। আমি আজকে কাজু দিয়ে করছি। আর প্রথমে নুন হলুদ লাগিয়ে রাখবো, 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। নুন হলুদ লাগিয়ে আমি পার্শে মাছগুলোকে ম্যারিনেট করে রাখছি 10 মিনিটের জন্য। আর এদিকে কড়াতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছিলাম। 5-10 মিনিট পরে আমি ভাজতে শুরু করলাম। মাছগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে তুলে রাখবো। মাছগুলি আমার মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি সেই তেলের মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। এখানে কালো জিরা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি পেঁয়াজ কুচিগুলিকে দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। পার্শে মাছের এমনিতেই খুব টেস্টি একটা মাছ। পার্শে মাছের যে কোনো রেসিপি খুব ভালো লাগে। আর এরকম একটা দই পার্শে তো একদম কী বলবো, খুবই সুস্বাদু একটা রেসিপি, অতি লোভনীয় আর বেশ আমার ভালো লাগে। তো আমি প্রথমে 1 চামচ নুন হলুদ আর নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি সেই পেস্টটা দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর পোস্তর পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছু সময় রান্না করে নিতে হবে যাতে পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়, কেননা সেটার মধ্যে রসুনও দিয়েছিলাম, তার জন্য একটু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এভাবে যখন শুকিয়ে আসবে এবং তেলটা ছাড়বে যখন, তখন আমি দইটা দিয়ে দেব। আমি দইটাকে টক দই ফেটিয়ে নিয়েছি, এখানে টক দই ফেটিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সেই মশলার মধ্যে, দিয়ে একটু বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভালো করে মিশে যায়। আর একটু হাফ চামচের মতো চিনিও দিয়েছি, সেটাতে মিষ্টি হবে না, চিনি দেওয়াতে সেটা ব্যালেন্স হয়ে যাবে। যেহেতু টক দই তার জন্য একটু চিনি দিয়েছি আর ব্যালেন্স হয়ে যাবে। আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমার ঝোলটা ফুটে উঠলে পরে আমি মাছগুলি দিয়ে দিচ্ছি, সব পার্শে মাছগুলি দিয়ে দিচ্ছি। আর লাস্টে একদম নামাবোর আগে আমি 1 চামচ সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আর এই আমি এখন একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি আজকে আমার অসাধারণ স্বাদের পার্শে মাছের রেসিপি। এই যে রেডি, আজকের রেসিপিটা আমার রেডি হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন।